তো মুই আজকে তোমাকে কিছু জিনিস দেখাং হামার সাইটের বাইরে, হ্যাঁ, মুই যেটা থাকং, দেখো, কত বড় কিন্তু প্রজেক্টগুলো, হ্যাঁ। সো তোমাক এটেকার জিনিসগুলো দেখার পরে মুই একটু ক্যামেরাটা এই মতন করিলাম, ক্যামেরাটা এই মতন করি নিয়ে তোমাক দেখার চেষ্টা করং যে বর্তমান যেটা আছি, এটাও কিন্তু 50 থেকে 60 তলার মতন বিল্ডিং, হ্যাঁ। তো এখন কথা হইলো কি, এই যে খুব মশা, মশার কারণে থাকা যায় না বিল্ডিংয়ের ভিতরে, তা আগুন জ্বলাছি, আগুন জ্বলে ধুমে করে দিচ্ছি, তখন মশা পালায়। আর এ পাকলাক দেখো, দেখছেন কত কি কি জিনিস। এই দেখো, এই যে একটা ক্যামেরাম্যান ভিডিও রেকর্ড করি নিচ্ছে, কিন্তু ইয়ারও একটা বড় প্রোফাইল আছে বা পেজ আছে, ইউটিউব আছে, সব কিছু ইয়ে চলায় কিন্তু, হ্যাঁ। সো আরও একটু দেখার জিনিস চেষ্টা করং। তো এখন মুই একটু ডাইরেক্ট আগুনটার উপর যাং। এটা গাইডলাইনের বাইরে কি গাইডলাইনের বাইরে না মুই জানং না, হ্যাঁ। তারপরেও দেখি পাওয়া যাচ্ছে, তোমরা এখন কি নেগাইছে না নেগাইছে মোর টিনের ঘর মুই জানং না। তো মুই এক থাকিয়ে মোর ঘরের আগুনও তাপে লাগছুং আর এই ভিডিওটাও শুট করি লাগছুং, দেখি পাওয়া যাচ্ছে তার সাথত। আর দেখো, কুণ্ডটা যে চলিন নেকছে, কুণ্ডটা লাগা হয়েছে, রড গরম করা হওয়া নাকছে, রড গরম করা হওয়া নাকছে না বড় ভাই? এই যে বড় ভাইয়ের ঘর রড গরম করে নিচ্ছে, এলে কি করবেন? ওহো, তার মানে কি জানেন কোন জায়গাত লাগাইবে? এটা কোনো কিছু কিছু এই যে ঢালাইটা যে আছে না, ঢালাইটা করি কিছু প্লাস্টিক আটকি আছে তো। হ্যাঁ। তো ওই যে রডগুলো যে দেখিলেন, এই যে রডগুলো যে দেখি নিচ্ছেন, তো এই রডগুলো এরকম ফুটে আছে, এরকম ফুটে মনে করো প্লাস্টিক আছে, প্লাস্টিকত ডুবি দিয়ে টান দিলে কিন্তু বেড়ে আসবে। তো এখন মুই যাং, পুরা একদম ডাকাডাকি চলছে। কোটে কোনা? কোন? একদম নিচে। ও, ও, মালতলা খায়। এই দেখো, ট্রান্সমিটার বক্স ব্রো আছে, বন্ধ করে নিছে। এটা কারেন্টের অফিসের। এই লোকটা বল কারেন্টের অফিসত কাজ করে নাকি? তো অনেকক্ষণ থেকে অনেক কথা কইলাম এই ব্লগটাত। তো এখন ব্লগটা মুই শেষ করির দিকে যাওয়ার লাগছু। আর মুই তোমাকে জানাং অসীম পর thanks মোর ভিডিওটা দেখার জন্য। মুই অন্য কোনো একটা ছোট ব্লগত আবার আসি লাগছু।